যেটা হচ্ছে জুতো পরে জানাজা সালাত আদায় করা যাবে কি না। এমন কোনো জায়গায় আপনি গেলেন সালাত আদায় করা, জানাজা সালাত আদায় করার জন্য, কাউকে দেখছেন জুতা খুলে অন্য জায়গায় রেখে দিয়েছে, কাউকে দেখছেন জুতা খুলে আবার ওটার উপর দাঁড়িয়ে আছে, আবার কেউ দেখছেন জুতা পরে সালাত আদায় করছে, কি আছে কি না? কিন্তু রাসূলের আদর্শ তো একটা হবে। তাহলে এই যে বিভিন্ন ধরনের মানুষ কেন? তাহলে যেটা আল্লাহ রাসূলের আদর্শ আমাদেরকে সেটা করা উচিত। এখানে আসল যেটি ফতুয়া হচ্ছে, শুধু জানাজার সালাত নয়, বরং যে কোনো সালাত জুতো পরে আদায় করা জায়েজ রয়েছে, তবে জুতোটা হতে হবে পবিত্র। কথা বুঝতে পারছেন? জুতোটা হতে হবে পবিত্র। তো একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে সালাত আদায় করছেন, জুতো পরে আছেন সবাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করছেন, ওই সময়ের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতোখানা সালাত আদায় করার সময় জুতোগুলো খুলে রাখলেন সাইডে। তো আল্লাহ রাসূলের দৃশ্য দেখে সাহাবীগুলো পিছনে সকলে তার জুতাগুলো খুলে রাখলেন সাইডে। কথা বুঝতে পারছেন? এটি হচ্ছে জুতো পরিধান করে সালাত আদায় করার হাদিস। আবার এই হাদিসে অনেকে পেশ করছে যে জুতো পরে সালাত আদায় করা যাবে না, একটা হাদিসে কিন্তু। কেন? সালাত যখন শেষ হয়ে গেল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা জুতোগুলো খুলে রাখলে কেন? তখন সাহাবীগণ বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখলাম যে আপনি সালাত আদায় করার সময় আপনি জুতোগুলো খুলে রাখলেন, তা আমাদের কাজেই তো হচ্ছে আপনার অনুসরণ করা। বললেন সুবহানাল্লাহ। তো আপনি খুলে রেখেছেন তাই আমরা খুলে রেখেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা শোনো, আমাকে জিবরিল আলাইহিস সালাম আমাকে কানে কানে এসে বলে গেলেন যে আমার জুতোর নিচে নিচে অপবিত্র রয়েছে, নাপাকি রয়েছে, তাই আমি খুলে রাখলাম। তা তোমাদের তাহলে এ থেকে এই হাদিসের ব্যাখ্যা দ্বারা বোঝা যাচ্ছে যে তোমাদের তো জুতোতে নাপাক যদি থাকতো তাহলে তোমরা খুলে রাখবে, যদি নাপাকি না লাগে তাহলে তো খোলা রাখার কোনো প্রয়োজন নেই। তা আমাকে জিবরিল আলাইহিস সালাম এসে বলে গেলেন, তাই আমি খুলে রেখেছি। এখন যেটা আমি আপনাকে হাদিসের ব্যাখ্যা যেটা বোঝাতে চাচ্ছি, দেখুন, যেই দল বলছে জুতো পরে সালাত আদায় করা যাবে না, তাদের দল হচ্ছে, তাদের যুক্তি হচ্ছে এইটাই যে সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ যিনি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তা তিনি সালাত আদায় করার সময় খুলে রাখলেন, তাহলে আমরা কি করে জুতো পরে সালাত আদায় করতে পারি? আর যারা দলিল দিচ্ছে যে জুতো পরে সালাত আদায় করতে হবে, করা যাবে, তারা দলিল দিচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তাদেরকে তো আর বললেন না যে তোমরা ভালো কাজ করেছো, বরং তিনি পাল্টা জিজ্ঞাসা করতেন তোমরা কেন জুতো খুলে রাখলে? আসলেই এই হাদিসের মেন যেটা ব্যাখ্যা আমি যেটা বোঝাতে চাচ্ছি, জানাজার সালাতে হোক আর মসজিদের সালাতে হোক, জুতো পরে সালাত আদায় করা জায়েজ তখনই হবে যখন জুতোতে কোনো নাপাকি থাকবে না। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আলাইহিস সালাম এসে বলে গেলেন যে আপনার জুতায় নাপাকি আছে, তা আমাদেরকে কি ফেরেশতা এসে বলে দিবেন? কি কথা বলেন? বলবেন না। কারণ তিনার তো ওইরকম একটা আল্লাহ তাআলা পাওয়ার দিয়েছেন, যদি তার কোনো ত্রুটি থেকে থাকে, সমস্যা থেকে থাকে, তাহলে আল্লাহ তাআলা ফেরেশতার সাথে সাথে পাঠিয়ে দিয়ে সংশোধন করে দিতেন। এখন আপনার জুতার নিচে যদি কোনো নাপাকি লেগে থাকে, আপনি তো এখন শিওর না যে আপনাকে আসে ফেরেশতা বলে দিবে আপনার জুতাকে নাপাকি আছে। তাহলে সতর্কতা অবলম্বন করা ভালো না খারাপ? কথা বলেন। তাহলে আমরা এটা দিয়ে আমরা এটা বুঝবো যে জুতো পরে সালাত আদায় করা জায়েজ, তবে যেহেতু আমরা সন্দেহ, আমরা জানি না যে জুতোর মধ্যে নাপাকি আছে কিনা, তাহলে খুলে পরাটাই উত্তম। বলুন সুবহানাল্লাহ। এখন আরেকটা বিষয়, জানাজার সালাত আর মসজিদের পাঁচ ওয়াক্ত সালাত বা বাড়ির সালাত কিন্তু পার্থক্য আছে। জানাজার সালাতে সিজদা নেই, রুকু নেই, বৈঠক নেই, কি আছে? নাই। এই জন্য সেখানে জুতো পরে সালাত আদায় করলে অতটা মানুষের কষ্টকর হয় না। কিন্তু মসজিদে যদি আপনি জুতো পরে সালাত আদায় করেন, ধরুন আপনার নাপাকিও নেই আপনার জুতো, মনে করেন নাপাকি নেই, ধরুন নাই, মনে করেন নতুন জুতো শুধু কিনে আনলেন বাজার থেকে, কিন্তু জুতো পরে সালাত যদি আপনি বৈঠক করেন তাতে সুবিধা বেশি হবে না খুলে রাখলে বেশি সুবিধা হবে বলেন? তাহলে নামাজের একটা খুশি খুশুকে বজায় রাখার জন্য সেই হিসেবে মনে হচ্ছে আমাদের যে জুতো পরে সালাত আদায় করা জায়েজ, তবে খুশি খুশুকে বজায় রাখার জন্য আমরা খুলেই যদি রাখি তাহলে উত্তম হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যেটা বুঝতে পারলাম, জানাজার সালাতে জুতো পরে সালাত আদায় করা জায়েজ রয়েছে, কিন্তু যেহেতু জুতোর নিচে আমাদের নাপাকি আছে কিনা আমরা জানি না, বা এ কথাও বলা হয় যে তাফসির কারকগণ যে যদি আপনার সন্দেহ থেকে থাকে বা ময়লা থেকে থাকে তাহলে আপনি একটু ঘষে নেবেন অন্য জায়গায়, তাহলে নিতে পারেন। কিন্তু সাধারণত আমরা সচরাচর দেখছি যারা জানাজার সালাতে দাঁড়ায় তারা কিন্তু আসলে কেউ সহজে ঘষে নেয় না, কি নাকি নেয় না। দুই নম্বরে হচ্ছে বিষয় যে এমনও দেখা গেছে যেহেতু উনি ঘষে নিচ্ছেন না, তাহলে এখন নাপাকি যে আছে কিনা তিনি কিন্তু জুতারও কিন্তু উল্টিয়ে দেখেন না, অথচ কিন্তু সে আমতলা থেকে এখানে জানাজাতে এসেছেন পায়ে হেঁটে, কি আসেনি? তাহলে রাস্তায় কি অপবিত্র থাকতে পারে কি না? তো বলছিলাম তাহলে আমরা জুতো পরে জুতো পরে সালাত করা জায়েজ আছে, কিন্তু যদি খুলে রাখি তাহলে উত্তম হবে। এখন এমন কিছু শ্রেণীর মানুষ যারা রয়েছে জানাজা সালাত আদায়কারী, ওরা জুতোটা খুলে ওই জুতোর উপরে দাঁড়ায়। তাহলে বলুন এইটা খোলার কোনো মানে আছে? আপনি তো অপবিত্রের উপরে তো দাঁড়িয়ে গেলেন, তাহলে তো খোলার কোনো প্রশ্নই আসে না। তাহলে আপনার ওটার উপরে দাঁড়ানো আর জুতো পরে সালাত আদায় করা কিন্তু সমান, কি তাই না? এখন আপনি না স্যান্ডেলগুলো বা জুতো মুজো পরছেন খুলে দাঁড়াচ্ছেন, কিন্তু যখন খরম পরবেন তখন তো আপনি ওটার উপরে দাঁড়ালেন, খরমে তো খুব একটা ভিতরে তো পায়ে তো থাকে না। তা তাহলে এ থেকে বোঝা যায় যে তাহলে খুলে আবার ওটার উপরে দাঁড়াটা এটা একটা আরো বোকামি। খুললেই একবার খুলে সাইডে রাখবেন, হয়তো আপনার দুই পায়ের মাঝখানে রাখবেন, যদি বড় জনগণ অনেক সম্মুখীন হয়ে থাকে, দুই পায়ের মাঝখানে রাখলে যেহেতু জানাজার সালাতে আপনার বৈঠক নেই, রুকু নেই, সাজদা নেই, তাহলে ওটা কোনো অসুবিধা হবে না। আর যদি মনে করেন যে অনেক ফাঁকা জায়গা রয়েছে, আপনার সাধ্যমতো আপনি অন্য জায়গায় জুতোগুলো রাখেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তাহলে এটি সবচেয়ে উত্তম হবে। আশা করি আমরা বুঝতে পেরেছি যে জানাজার সালাতে জুতো পরে।